আপনি কি এখনও প্রজেক্টরের যুগে পড়ে আছেন? আসলে সময় এসেছে এখন স্মার্ট হওয়ার, ইন্টারঅ্যাক্টিভ হওয়ার। ক্লাসরুমকে, মিটিং রুমকে বা আপনার প্রেজেন্টেশনকে বানান আরও ইন্টারঅ্যাক্টিভ, এবং সেটার জন্য প্রয়োজন হচ্ছে একটি ইন্টারঅ্যাক্টিভ ফ্ল্যাট প্যানেল। এবং কেন তা জানতে দেখুন আজকের ভিডিওটি। আমি ইসমাইল হোসেন, এক্সেল টেকনোলজির পক্ষ থেকে আসছি আপনাকে আজকে একটা IFP সম্পর্কে কমপ্লিট ধারণা দিতে। এর আগে আমরা আসলে দেখে নিই কেন আপনার আইএফপিতে আসা উচিত প্রজেক্টর থেকে। প্রজেক্টর যেটা আসলে খুবই আগের এবং আদিম যুগের একটি ডিভাইস, যেটা আমরা বলতে পারি। এর ডিসপ্লে যখন আপনি কোনো কিছু প্রেজেন্ট করেন তাহলে কিন্তু খেয়াল করবেন যে ক্লাসরুম হোক বা মিটিং রুম হোক, সেখানে কিন্তু লাইট সব অফ করে দেয় এবং অন্ধকার একটা ঘুমটে পরিবেশ তৈরি হয়। শুধু তাই নয়, এটার ওয়্যারিং নিয়ে আছে প্রচুর ঝামেলা। কারো ল্যাপটপে লাগে এইচডিএমআই, আবার কখনো দিতে হয় ভিজিএ কানেকশন। এরপরে যেখানে আপনি প্রজেক্ট করছেন সেখানে হয়তো হয় পরিষ্কার বা সাদা, কখনো অ্যাঙ্গেল টেনে টেনে বড় করা লাগে। আর একটা বড় হচ্ছে এটার অনেক বড় একটা খরচের বিষয়, যেমন ব্যবহার করতে করতে একটা সময় দেখা যায় যে বাল্ব যেখান থেকে প্রজেকশন হয় সেটা কিন্তু নষ্ট হয়ে যায়, তখন একটা ভালো খরচে বাল্বটা চেঞ্জ করতে হয়। আর এর সব থেকে বড় সমস্যা, এটাতে শুধু দেখা যায়, বাট এটার সাথে কোনোভাবেই ইন্টারাক্ট করা যায় না। সো এই ইন্টারাকশনের যে বিষয়টা, বর্তমান যুগে কোলাবোরেশনের যে বিষয়টা, সেই জিনিসগুলো মাথায় রেখেই কিন্তু তৈরি করা হয়েছে ইন্টারঅ্যাক্টিভ ফ্ল্যাট প্যানেল, যেটাকে আমরা বলি IFP. বাজারে কিন্তু অনেক ভালো ভালো ইউরোপিয়ান ব্র্যান্ড আছে, যেমন হচ্ছে optoma, দেন metz। এছাড়া আপনি কিন্তু hikvision এরও আইএফপিগুলো দেখতে পারেন। এগুলো কিন্তু খুবই সুন্দর। কেন সুন্দর বলছি? কারণ প্রত্যেকটা আইএফপির আছে four K ultra H D crystal clear display, যেটা একবারে দেখার সাথে সাথে আপনার মন এবং চোখ দুইটাই জুড়িয়ে যাবে। আর সবথেকে বেস্ট পার্ট হচ্ছে এটাতে কিন্তু চোখের ক্ষতি খুবই কম হয়, কারণ এটার মধ্যে আই কেয়ার টেকনোলজি দেয়া আছে। আর আরেকটা বেস্ট পার্ট হচ্ছে যে আপনার কিন্তু কোনো লাইট বা কোনো কিছু অফ করতে হবে না, বরং আপনি যদি লাইট বাড়িয়েও দেন এরপরেও কিন্তু আপনার ডিসপ্লে শার্পনেস এবং ক্লিয়ারিটি থাকবে অটুট, দেখা যাবে একবারে পরিষ্কার। আর যে বারবার বলতেছি interactive flat panel, so interactive যদি না হয় তাহলে কিভাবে হবে? এবং প্রতিটি IFP ইন্টারঅ্যাক্টিভ ফ্ল্যাট প্যানেলে কিন্তু হচ্ছে আপনি অনেক সুন্দরভাবে টাচ করতে পারবেন। আপনার ফোনের যে ডিভাইসটা আপনি যেভাবে স্ক্রল করেন, টাচ করেন ফিঙ্গারের মাধ্যমে, প্রত্যেকটা ডিসপ্লে কিন্তু সেভাবেই কাজ করে। আপনি পেন দিয়েও করতে পারেন, আপনি ফিঙ্গার দিয়েও করতে পারেন, দশটা ফিঙ্গার খুব ইজিলি রেকগনাইজ করতে পারে। সো ইন্টারাকশনের মাধ্যমে আপনার কি হবে, আপনি যখন একটা মিটিংয়ে যাবেন বা একটা ক্লাসরুমে কোনো কিছু দেখাচ্ছেন এবং কোনো কিছু পয়েন্ট আউট করতে চান, হাইলাইট করতে চান, মার্ক করতে চান, সেক্ষেত্রে কিন্তু খুব সহজেই করতে পারবেন। এবং আপনি যাওয়ার পরে আপনার নেক্সট পার্টিসিপেন্ট বা নেক্সট প্রেজেন্টার সেও কিন্তু মার্ক করতে পারবে একটার মাধ্যমে। এইভাবে কিন্তু সুন্দর একটা ইন্টারাকশন তৈরি হয়। আর কাজ শেষে সবাইকে যদি আপনি পাঠিয়ে দিতে চান তাহলে কিন্তু ক্লাউড সিস্টেমে সবাইকে খুব ইজিলি পাঠিয়ে দিতে পারবেন কোনো ঝড় ঝামেলা ছাড়াই। পাশাপাশি প্রজেক্টরে আমরা আরেকটা যেটা বড় সমস্যা দেখেছি সেটা কিন্তু হচ্ছে আপনার ওয়্যার্ড জঞ্জাল, প্রজেক্টর সেট আপ করতে হয় অনেক উপরে, এরকে প্রজেক্ট করার জন্য আবার লাগে আরেকটা পর্দা বা একটা দেয়াল বা পরিষ্কার কোনো কিছু, সেখানে আবার সবসময় ফ্ল্যাটভাবে বসেও না, ডিস্টেন্সের ইস্যু আছে। বাট IFP একটা বড় ডিসপ্লে যে কোনো সাইজের হয়, আপনার সিক্সটি ফাইভ ইঞ্চ আছে, সেভেন্টি ফাইভ, এইটি ফাইভ, আপনি জাস্ট কিনবেন, আপনার দেয়ালে সেট করবেন অথবা স্ট্যান্ড থাকলে স্ট্যান্ডে সেট করবেন, এরপরে ভুলে যাবেন, খুব সুন্দর মতো চলতে থাকবে উইদাউট এনি ইস্যুস। আর ওয়্যারের কোনো ঝামেলা এটার সাথে নাই। কেন? কারণ আইএফপিগুলো যেটা আসে সেটা হচ্ছে আপনার স্মার্ট ফিচারগুলোর। এক একটা IFP, প্রতিটা IFP কিন্তু WiFi সংযোগ সহ আসে। সো WiFi কানেকশনের মাধ্যমে আপনি কি করবেন, আপনার IFP কিন্তু একটি ছোট কম্পিউটার বা মোবাইল ডিভাইসের মতো কাজ করবে এবং আইএফপিতে অ্যান্ড্রয়েড এবং উইন্ডোজ দুইটা সাপোর্টের ব্যবস্থাই আছে আপনি যদি খেয়াল করে থাকেন। সেক্ষেত্রে আপনার যেটা সুবিধা হবে, কথা বলতে বলতে বা মিটিংয়ের মাঝখানে কোনো কিছু সার্চ করার প্রয়োজন হচ্ছে বা কোনো একটা কিছু ডেমো দেখাতে চাচ্ছেন, সেটা কিন্তু আপনি অনলাইনে ডিরেক্টলি সার্চ করেই দেখাতে পারছেন, আপনার কিন্তু অন্য ডিভাইসে যাওয়ার প্রয়োজন নেই। তো এটাকে আপনার ইন্টারাকশনকে বা মিটিংয়ের যে কোলাবোরেশনকে সেটা কিন্তু আরও অনেক ভালোভাবে এনহ্যান্স করতে পারে। আর আইএফপির আরও বড় সুবিধা হচ্ছে আপনার ফোন বলেন বা আপনার পিসি বলেন বা ডেস্কটপ বা ল্যাপটপ, সব কিছু কিন্তু ওয়্যারলেসলি কানেক্ট করতে হয়, আপনার সেই তারের টানাটানি বা তারের ঝামেলা নেই বললেই চলে। প্রজেক্টরে দেখা যায় আসলে তারটা ব্যবহার করতে করতে কিছুদিন পর সেই জ্যাকগুলো লুজ হয়ে যায়, তখন কিন্তু আপনার যখন জ্যাকে একটু নাড়া খায় বা কেবলে একটু নাড়া খায়, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় প্রজেক্টরের কালারটা একটু হলদেটে হয়ে যায় বা অন্য কালারটা হয়ে যায়। সেক্ষেত্রে এই সমস্যা কিন্তু আইএফপিতে একেবারেই নেই। সো আপনি যদি এটা নির্ভেজাল এবং সুন্দর স্মুথ এক্সপিরিয়েন্স চান, সেক্ষেত্রে কিন্তু IFP হবে আপনার জন্য বেস্ট চয়েস। এবং মার্কেটে বেস্ট কিছু মডেল যেটা হচ্ছে optoma, hikvision এবং metz, এগুলো কিন্তু কোয়ালিটি একবারে সুন্দর মতো এনশিওর করে এবং আপনাদের সার্ভিস এনশিওর করবে। অবশ্যই যদি Excel Technologies Ltd থেকে নেন, সো আমাদের সারা দেশ জুড়ে যত কাস্টমার সাপোর্ট পয়েন্ট আছে সেখান থেকে কিন্তু সার্ভিস পাবেন এবং সম্পূর্ণ সুবিধাও পাবেন এগুলোর সাথে। এরপর আমরা যদি বলি আইএফপির একটা বেস্ট পার্ট হচ্ছে এগুলো লংজিভিটি। আপনি দেখে থাকবেন আপনার বাসায় কিন্তু টিভি একটা কিনেছেন দশ বছর, বারো বছর, পনেরো বছর, অনেক বেশি দিন, অনেক বছর হয়ে গেছে, এখনও কোনো সমস্যাই হয়নি। সো আইএফপিগুলো কিন্তু লংজিভিটি নিয়েই আসে এবং এর যে ডিসপ্লে কোয়ালিটি শার্পনেস এটা কিন্তু কখনোই কমে না, যেটা প্রজেক্টরের বাল্বে আস্তে আস্তে ব্যবহারের পর কমতে থাকে। সো এই জিনিসগুলো খেয়াল রাখবেন। আইএফপির একটা কেনার ইনিশিয়াল কস্ট একটু বেশি হলেও আপনার খেয়াল রাখতে হবে লং রানের কথা, ভবিষ্যতের কথা। ভবিষ্যতে কিন্তু এই কস্টটা একবারে মিনিমাইজ হয়ে সব থেকে লোয়েস্টে চলে আসবে এবং তখন কিন্তু আপনি আসলে বুঝতে পারবেন যে শুরুতে একটি কস্ট দিয়ে IFP কিনলেও এটা ভবিষ্যতে লং রানে কিন্তু আপনিই বেনিফিশিয়াল হচ্ছেন। সো পরিশেষে বলতে পারি আসলে প্রজেক্টরের দিন শেষ, আইএফপিতে বাংলাদেশ এবং IFP দিয়েই আসলে next collaboration, next gen meeting সব কিছুর জন্য বেস্ট, সেটা হোক ক্লাসরুম বা প্রেজেন্টেশন, কলেজ অথবা আপনার মিটিং রুম। তাহলে ভালো থাকবেন, দেখা হবে আগামী কোনো ভিডিওতে এমনই কোনো ইনফরমেটিভ ভিডিওতে।